তিন রাত্রি চার দিনের পুরুলিয়া ট্রিপটা কীভাবে সাজাবেন আজ আপনাদের সেই কথাই বলবো। শুরুটা হলো হাওড়া স্টেশন থেকে, রাত বারোটা পাঁচ চক্রধরপুর এক্সপ্রেস। একটু আগে পৌঁছে যাওয়ায় এসি ওয়েটিং রুমে জনপ্রতি একুশ টাকা খরচে দু ঘন্টার জন্যে একটু বসে নিয়েছিলাম। তারপর ট্রেনটা এক ঘন্টা লেট ছিল, যার জন্যে প্রায় একটা নাগাদ ঢুকলো ট্রেন। এই হলো আমাদের হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। যাই হোক, বাচ্চাদের নিয়ে যাচ্ছিলাম, তাই একটু ক্লান্ত বোধ করছিলাম। উঠেই সঙ্গে সঙ্গে থ্রি এসিতে সকলে আরামে বসে পড়লাম। ট্রেন ফাঁকাই ছিল। দেড়টার মধ্যে তাড়াতাড়ি সকলে শুয়ে পড়লাম। সকাল আটটা তিরিশ বরাভূম স্টেশনে নামলাম। বরাভূম স্টেশন বরাবরই খুবই সুন্দর। স্টেশনে নামার পর আমাদের গাড়িকে ফোন করে দেওয়ায় আটটা সাতান্নর মধ্যে আমাদের গাড়ি চলে এলো। এই হলো পার্কিং এরিয়া। এখান থেকে আপনারা ইচ্ছা করলে বাঘমুন্ডি শেয়ারে গাড়িও নিতে পারেন, টোটোও আছে। এই হলো আমাদের গাড়ি, সামিতদা পাঠিয়েছিলেন। এরপর শুরু হলো আমাদের পুরুলিয়া যাত্রা। বরাভূম স্টেশন থেকে বাঘমুন্ডিতে যাওয়ার জন্যে মাত্র আধ ঘন্টা সময় লাগে। রাস্তার প্রাকৃতিক শোভা আপনাকে মুগ্ধ করবেই, এটা বলা যেতে পারে। তবে রাস্তা এতটাই পরিষ্কার যে আপনার সময় এর থেকেও কিছুটা কম লাগতে পারে। তবে যাওয়ার পথে পাখি পাওয়ার আপনাকে খুব মুগ্ধ করবে। পৌঁছে গেলাম আমাদের hotel অম্বিকা রেসিডেন্সি। বিদ্যুৎবাবুর এই hotel আমি একজনের সাজেশনে বুক করেছিলাম। এই হোটেলের ডেসক্রিপশন আমি সব কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তবে আমার হোটেলটি এত ভালো লেগেছে, খুব শীঘ্র আমি বাঘমুন্ডিতে থেকে কীভাবে পুরুলিয়া ট্রিপ করা যায় তার জন্যে এই হোটেলের বিবরণ সহকারে বিদ্যুৎবাবুর সমগ্র ইন্টারভিউ আমি পোস্ট করব। এরপর ফ্রেশ হয়ে সাড়ে নটার মধ্যে ডাইনিং হলে চলে এলাম। ডাইনিং হলটি অসাধারণ। বিদ্যুৎবাবু আমাদের জন্য করে রেখেছিলেন ব্রেকফাস্টে আলু পরোটা এবং হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে ডিমের কারি। টেস্ট কেমন সেটা বলার ক্ষমতা বা সাহস আমার নেই, অসাধারণ বললেও কম হয়। তৎক্ষণাৎ খেয়ে বেরিয়ে পড়লাম আজকে প্রথম ডেস্টিনেশন পাপড়াকোচা লেক। পাপড়াকোচা লেক যাওয়ার রাস্তাটা আমাকে ডুয়ার্সের কথা স্মরণ করিয়ে দিল। রাস্তার একধারে পাখি পাওয়ার রেখে এবং গ্রামীণ রাস্তা ধরে গিয়ে আমরা পৌঁছলাম পাপড়াকোচা লেকে। এত সুন্দর লেক আমি এর আগে খুব কমই দেখেছি। লেকের সাথে আকাশের যে এই রঙের মেলা, এটা আমি খুব কম জায়গাতেই উপলব্ধি করতে পেরেছি। বর্ষার সিজন হওয়াতে পাপড়াকোচা লেকে জল ছিল প্রচুর। আমার ছেলে মেয়ে স্ত্রী প্রত্যেকে সবুজের সমাহারে হারিয়ে যেতে লাগলো।
এত সুন্দরভাবে এই লেকটি সাজানো প্রাকৃতিকভাবে, যার সেরকমভাবে যত্ন নেওয়ার মতো কোনো পরিকল্পনা কিন্তু কোনো সরকারের বা সেরকম কিছুই আমি দেখতে পাইনি। নিজের সৌন্দর্যেই এটি সুন্দর। বর্ষাকালে নিচে জলে যা নামতে যাবেন না, একটু রিস্কি। আর ডান দিকের যে জঙ্গলটি রয়েছে সেই জঙ্গলটিতে কিন্তু হাতি আসা যাওয়া আছে, তাই যেটুকু রোড আছে সেটুকু রোড ধরেই হাঁটবেন, এর বাইরে এদিক ওদিক নামতে যাবেন না। সাইডে একটা ছোট ঝর্ণা মতো আছে, ওখানেই হাতিরা জল খেতে আসে। এই যে লোকটি যেভাবে উঠছে সেই দিকে শুধু উপভোগ করুন এই প্রাকৃতিক পরিবেশ। এরপরেই আমাদের সেকেন্ড স্পট চলে এলাম পাখি পাহাড়। পাখি পাহাড় ধরেই আমরা বাঘমুন্ডির পথে এগিয়েছিলাম এবং বাঘমুন্ডি hotel থেকে পাখি পাহাড় কিন্তু খুব একটা দূর নয়, সাত থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে। ওখানে গেলে পার্কিংয়ে কোনো পয়সা লাগে না, কিন্তু পার্কিংয়ের ওখানে আপনার এই পাখি পাহাড়ের ভেতরে কোথায় কি যে পাহাড়গুলো আছে এবং সেখানে যে অঙ্কন খোদাই করা আছে পাথর কেটে কেটে, সেগুলো কিন্তু ওখানকার স্থানীয় লোকেরা জানে। তবে হ্যাঁ, আপনি একবার যদি আগে যান তাহলে আপনার অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু আমি যেহেতু প্রথম গেছি তাই ওখান থেকে এক ভদ্রমহিলাকে আমাকে পাঠানো হলো। একশো টাকার বিনিময়ে উনি সমস্ত পাহাড়গুলো আমাদের ঘুরিয়ে দেখাবেন এবং সঠিকভাবে গাইড করবেন। ওনার কথা মতো বাচ্চাদের নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম ঘন জঙ্গলের দিকে। ঘন জঙ্গলের দিকে যখন এগোলাম অবশ্যই অনেক কিছু কিন্তু চোখে পড়বে। বুনো মশা এবং বিভিন্ন ধরনের বুনো পিঁপড়ে যেগুলো অত্যন্ত বিষাক্ত, সেগুলো কিন্তু এখানে আছে এবং সর্পের উপদ্রব এখানে কিন্তু প্রায়। তাই মাটির দিকে তাকিয়ে অবশ্যই সামনের দিকে এগোবেন। প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে এবং আপনি বরাবর ওপরের দিকে তাকিয়েই যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু হাতে একটা লাঠি থাকলে সামনের এই জঙ্গল এড়োতে আপনার সুবিধা হবে। পুরুলিয়াকে আমি বর্ষাকালেই যাওয়ার ডেস্টিনেশন হিসেবে বেছেছি, তার কারণ এই সবুজায়ন। এত ঘন সবুজের সমাহারে হারিয়ে যেতে আমার খুবই ভালো লাগে। দেখুন, আমার ছোট ছেলে মেয়ে প্রত্যেককেই কিন্তু আমি এর মাঝখানে এনেছিলাম এবং এই ধরনের এই পাথরে খোদাই করা এই চিত্রগুলো এই জঙ্গলের মধ্যে এক আলাদা মাত্রা এনে দিয়েছে সৌন্দর্যের। এটা ছিল আমাদের প্রথম একটি চিত্র অঙ্কন করা পাথর। অসাধারণ একটা বাজ পাখি এখানে অঙ্কন করা ছিল। এই পাখি পাহাড়ের সাথে এই পাখি বাজ পাখি অনেকটাই মিল আছে। এরপর চলে গেলাম দ্বিতীয় গন্তব্যে, ওই মহিলা একশো টাকা পান সে কথাটা কিন্তু সঠিক নয়। ওনাদের মধ্যে ওই একচল্লিশ জনের মধ্যে ওই একশো টাকাটা ভাগ হয়ে যায়, সুতরাং খুবই সামান্য টাকা উনি পান। তাই আপনাদের কাছে বিনীত নিবেদন, যদি আপনার মনে হয় তাহলে ওনাদের হাতে কিছু সামান্য বকশিস স্বরূপ টাকা হাতে দিলে মন্দ হবে না। আমি আমার সামর্থ্য মতো কিছু দেওয়ার চেষ্টা করেছি, তাতেই ওনারা খুশি। এরপর চলে এলাম ময়ূর আঁকা একটি সুন্দর পাথরের সামনে। সত্যি অসাধারণ ভাস্কর্য। এই ভাস্কর্য এতটাই সুন্দর যে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে আমরা ছবি তুললাম। এরপর দেখুন আরেকটি বড় পাহাড় কাঠবেড়ালি। এই কাঠবেড়ালি চিত্র এর মধ্যে অঙ্কন করা। এরপর পেলাম হরিণ পাহাড়। কি অপরূপ সৌন্দর্য, আমার খুব ভালো লাগছিল, আমার ছেলে মেয়েও খুব আনন্দও পাচ্ছিল। এরপরে কচ্ছপ পাহাড়, এটা বেশ ঢালু এবং অনেকটা জায়গা জুড়ে। আপনারা এর ওপর ছবি তুলতে পারেন বসে এবং সামনে দাঁড়িয়ে বেশ শোভাটা উপভোগ করতে পারবেন। এরপরে আরেকটি ময়ূর পাহাড় এলো। এই কাজটি এখনও সম্পূর্ণ হয়নি। কলকাতার এক নামী চিত্রশিল্পী এটি খনন করছেন। এরপরে পাখি পাহাড়ের পাশেই মাঠা পাহাড়ে আমরা চলে এলাম। মাঠা পাহাড়ের ওপরে বেশ তিনশো থেকে সাড়ে তিনশো সিঁড়ি ওপরে গিয়ে খানিকটা ট্রেক করে একটা মন্দির আছে। তবে বর্ষাকালে আমার যেটুকু উপলব্ধি হলো, আমি উপর পর্যন্তই গেছিলাম, রাস্তা অত্যন্ত স্যাঁতস্যাঁতে এবং পিচ্ছিল, মানুষের যাতায়াত এই মুহূর্তে নেই বললেই চলে। তাই বর্ষাকালে যদি কেউ যান, মাঠা পাহাড়ের একদম ওপর পর্যন্ত যাওয়াটা স্কিপ করতে পারেন। এরপর আমরা দুপুরে লাঞ্চের জন্য তিনটের মধ্যে চলে এলাম hotel এ। এসে দেখলাম বিদ্যুৎবাবু অসাধারণ রান্না করে রেখেছেন। ঘন মুগের ডাল, পোস্ত, চিকেন কষা, সাথে পাঁপড়, চাটনি, আলু ভাজা, তারপরে উচ্ছে দিয়ে বেগুন ভাজা। খাবারের মাত্রা যে কতটা উন্নত সেটা আমি বলতে বোঝাতে পারবো না। প্রত্যেকটা মিলের সাথে উনি আমাদের স্যালাড দিয়েছিলেন এবং এই পুরো মিলটির দাম মাত্র একশো আশি টাকা। চিকেনের সাইজ এবং চিকেনের টেন্ডারনেস এতটাই ভালো, এখানে আমি কিছুই বলতে পারবো না। বিদ্যুৎবাবুর ভিডিও আমি আলাদাভাবে যখন প্রকাশ করব আপনারা সবই দেখতে পাবেন যে hotel এর বিবরণ অনুযায়ী আমি কি কি বলেছি। দেখুন, খাওয়া দাওয়ার শেষে আমাদের পাত কিছুই নেই, সাথে একটা চমক ছিল, উনি দিয়েছিলেন আইসক্রিম। এরপর বিকেলে চারটের সময় আমরা বেরিয়ে পড়লাম khairabera dam এর উদ্দেশ্যে।
চেমটাবুরু পাহাড়ের কোলে এই khairabera dam অসাধারণ এক নৈসর্গিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবে। মূলত বিকেলে যাওয়ার উদ্দেশ্য এটাই, এই খয়রাবেড়া ড্যামে যে অসাধারণ সূর্যাস্ত হয়, এই সূর্যাস্তটা দর্শন করার জন্যে। খয়রাবেড়া ড্যামে পার্কিংয়ে কোনো ফিজ নেই। অসাধারণ নৈসর্গিক দৃশ্য উপভোগ করার জন্যে একটু দূরে পার্কিং সেরে আপনারা হেঁটে হেঁটে এইভাবে সামনের দিকে এগিয়ে আসবেন একদম ড্যাম পর্যন্ত, প্রায় এক কিলোমিটার মতো হবে। পুরো সৌন্দর্য উপভোগ করবেন এবং আস্তে আস্তে হাঁটবেন সন্ধেবেলা, খুব সুন্দর লাগবে। নির্জন প্রাকৃতিক পরিবেশে এই মনোমুগ্ধকর দৃশ্য আপনাদের মুগ্ধ করবেই বলে আমার বিশ্বাস। দেখবেন যত সন্ধে হবে তত এখানে ভিড় বাড়ছে, কারণ একটাই, সূর্যাস্তের জন্য সকলেই এখানে আসতে চান। এখন ড্যাম জল কিন্তু ছাড়া হয়নি, কারণ ড্যামে জল কিন্তু কম ছিল। কিন্তু একাধারে যেখানে ড্যামে জল সেখানে কিন্তু বেশ ভালো। আরেকটা কারণও এই লেকে আপনি আসতে পারেন, সেটা হলো এই পাহাড়ের যে ছবিটা জলে যখন সন্ধেবেলায় হবে তখন একটা চোখের আকৃতি ধারণ করে। আর যদি আপনারা শীতকালে আসেন, শীতকালে সবুজ অংশগুলো পাহাড়ের প্রায় হলুদ হয়ে যায়, তখন জলে ওই হলুদ ছায়াটা পড়ে, একটা সুন্দর অপরূপ নৈসর্গিক দৃশ্য তখন আপনারা দেখতে পাবেন। এরপর আস্তে আস্তে কিছু ছবি এবং ভিডিও করে সামনের দিকে রওনা দিলাম। তো রাস্তায় যেতে যেতে বারবারই চোখ পড়ে যাচ্ছিল ওই প্রতিবিম্বটা, কি সুন্দর, যেন একেবারেই ক্যালেন্ডারের দৃশ্য। পুরুলিয়া আমাদের যে এত সুন্দরভাবে নিজেকে সাজিয়ে দেবে নিজেকে, সেটা আমি ভাবতে পারিনি। আমাদের কাছে ভালো পাহাড়ি দৃশ্য এবং মনোরম পরিবেশ মানেই যেন পাহাড়, কিন্তু পুরুলিয়া যে এত ভালোভাবে নিজেকে মেলে ধরেছে এই বর্ষাকালে, সেটা হয়তো না গেলে বুঝতে পারতাম না। ছেলেমেয়ের পড়াশোনা ছুটির পর এই একটা জায়গায় এসে মনটা সত্যিই ভালো হয়ে গেল। এরপর চলে এলো সেই শুভক্ষণ, চেমটাবুড়ো পাহাড়ের কোলে হলো সূর্যাস্ত, কি দৃশ্য! এরপর আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে এলাম চড়িদা গ্রাম, আজকের আমাদের প্রথম দিনের শেষ দর্শনীয় স্থান মুখোশ গ্রাম। বাঘমুন্ডি আমাদের hotel থেকে মুখোশ গ্রাম মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত। তাই ফেরার পথে এই মুখোশ গ্রামে গাড়ি পার্ক করে একটু গ্রামটা ঘুরে নিলাম। তবে এখানে একটু আশ্চর্য হলাম, গাড়ি পার্ক করার সাথে সাথে তিরিশ টাকা এখানে কিন্তু মূল্য ধার্য করা হলো, যেখানে অ্যাকচুয়াল এত জায়গায় ঘুরে ভালো ভালো জায়গাতেও কোনো জায়গায় আমাদের গাড়ি পার্কিং টাকা নেয়নি। তাই আপনাদের একটা পূর্ব পরিকল্পিতভাবে আপনাদের সাজেশন দিতে চাই, গাড়িটা ড্রাইভার যেখানে পার্ক করাবেন সেখানে পার্ক না করে আরেকটু এগিয়ে গিয়ে রাস্তার ধারে পার্ক করবেন, কোনো অসুবিধা নেই। এখানে কোনো রকম গাড়ি যাতায়াত করেও না, আপনাদের গাড়িতে প্রবলেম হবে না। এরপর বেরিয়ে পড়লাম মুখোশ গ্রামের উদ্দেশ্যে।
হেঁটে হেঁটে বিভিন্ন ধরনের দোকানে মুখোশগুলো দেখছিলাম এবং দামগুলো জিজ্ঞাসা করছিলাম। প্রায় নাইনটি পার্সেন্ট এক ধরনের জিনিসই প্রত্যেকটা দোকানে আপনাদের মিলবে। যেহেতু আমি বিজনেসম্যান, সেই হিসাবে দেখলাম দামের একটু তারতম্য ঘটছে, তাই প্রায় দশ থেকে বারোটা দোকান একটু যাচাই করার পর এই ভদ্রমহিলার দোকানে আমি কিন্তু এসে উপস্থিত হলাম। কথা শুনে মনে হলো এনাদের দাম এবং জিনিসগুলো সত্যিই ভালো।
এ আপনার দোকানের কোনো নাম আছে?
তাড়াতাড়ি কিছু গিফট দেওয়ার জন্যে সাত আটটা জিনিস কিনে ফেললাম।
কার্ড নেই? না, এমনি নাম বলুন, আপনার আপনার নাম আর দোকানের নামটা বলুন।
দেখুন উনি আমাকে প্যাকেটও করে দিচ্ছেন।
রাজগণ সূত্রধর।
ইনি রাজরণ সূত্রধরের দোকানের মালিক।
রাজরণ সূত্রধর। আচ্ছা আচ্ছা, মানে ঠিক আছে।
এনার দাম কিন্তু সকলের থেকে কম এবং একদম জেনুইন, এবং খুব যত্ন সহকারে উনি আমাদের সাথে ডিল করলেন এবং কিছু দাম দর করে একদম বেস্ট প্রাইসে উনি আমাদের দিলেন। আমি বাড়িতে এগুলো নিয়ে আসবো বলে। এরপর হোটেলে ফিরে রাতের ডিনার দেখলাম বিদ্যুৎবাবু চাউমিন বানিয়েছেন। চাউমিন মানে কিন্তু সন্ধেবেলা খাওয়ার মতো অতটুকু নয়, যথেষ্ট পরিমাণে চাউমিন। দু প্লেট নিয়ে আমরা চারজন কিন্তু খেতে পারছিলাম না। যাই হোক, সেদিন প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, অবশেষে ঘুমিয়ে পড়লাম। নেক্সট পার্ট আসছে অযোধ্যার আপার ড্যাম এবং আপার সার্কিট। আশা করব আপনারা সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।